এমপি হওয়ার পর কনস্টেবলের হাতে চড় খেলেন কঙ্গনা রানাওয়াত। ভারতে সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে এমপি নির্বাচিত হয়েছেন অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। কংগ্রেস প্রার্থী বিক্রমাদিত্য সিংকে পরাজিত করে জয় পেয়েছেন বিজেপির এই প্রার্থী। তবে নির্বাচিত হওয়ার পরপরই ঘটল এক অনভিপ্রেত ঘটনা, চড় খেলেন কনস্টেবলের হাতে। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে জানিয়েছেন, হিমাচল প্রদেশের মান্ডি থেকে নির্বাচনে জয় পাওয়া কঙ্গনা দিল্লির উদ্দেশ্যে বিমানে উঠতে যাওয়ার সময় তাকে চড় মেরেছেন বিমানবন্দরের এক নিরাপত্তা কর্মী। বিজেপি থেকে সদ্য নির্বাচিত এই সংসদ সদস্যকে বিমানবন্দরের কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনীর একজন নারী কনস্টেবল চড় মেরেছেন। অভিযোগ করা হয়েছে, কৃষকদের অসম্মান করার কারণেই বলিউড নায়িকাকে চড় মেরেছেন ওই কনস্টেবল। পরে অবশ্য কুলবিন্দর কৌর নামে অভিযুক্ত কনস্টেবল এক ভিডিওতে এসে জানিয়েছেন, কৃষক আন্দোলনের সময়ে কঙ্গনা যে মন্তব্য করেছিলেন সেটি তার মোটেই পছন্দ হয়নি। তাকে বলতে শোনা যাচ্ছে, কঙ্গনা কি ওখানে বসেছিলেন? উনি মন্তব্য করেছিলেন, আমার মা ওই আন্দোলনে বসেছিল। প্রসঙ্গত, গত চার জুন সকাল আটটায় লোকসভা ভোট কেন্দ্রের ভোট গণনা শুরু হয়। ওই দিন বিকেলে জানা যায়, কংগ্রেস প্রার্থীকে বাহাত্তর হাজার ভোটের ব্যবধানে পেছনে ফেলে জয়লাভ করেছেন কঙ্গনা রানাওয়াত। পাঁচ লাখ একুশ হাজার সাতশো চল্লিশ ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এই নায়িকা। প্রিয় দর্শক, কঙ্গনা রানাওয়াতকে চড় মারার বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে টানা তৃতীয়বারের মতন এমপি হলেন কলকাতার চিত্রনায়ক দেব। বলিউডে একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়েছেন দেব। রাজনীতিতে নেমে প্রথমবারেই লোকসভার সংসদ সদস্য হয়েছে। সেই জয়রথ থামল না, টানা তৃতীয়বারের মতন এমপি হলেন তিনি। পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের ঘাটাল কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব হারিয়েছেন টলিউডের আর এক তারকা হিরণ চট্টোপাধ্যায়কে। এক লাখের বেশি ভোটের ব্যবধানে জিতেছেন দেব। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের খবরে বলা হয়, দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ পরপর দুবার ঘাটাল থেকে জিতেছেন দেব। গতবার বিজেপি প্রার্থী ভারতী ঘোষকে হারান তিনি। এবারে অভিনেতা বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়কে প্রার্থী করেছিল বিজেপি, তবে দেবের কাছে হেরে গেলেন হিরণবাবু। পর্দার রংবাজ দেব এখন পশ্চিমবঙ্গ রাজনীতির বিনয়ের প্রতীক। কঠিন তির্যক আক্রমণের উত্তর ও তিনি দেন মুচকি হেসে। অন্যদিকে ভালোবাসা ভালোবাসা সিনেমার নায়ক হিরণ রাজনীতির ময়দানে বেশ আগ্রাসী। দুর্নীতি থেকে সন্ত্রাস, প্রতিপক্ষের বিরুদ্ধে তার স্বর সর্বদা চড়া ছিল। লোকসভা ভোটের প্রচারে হিরণের স্বর এতটাই চড়া ছিল যে শেষ পর্যায়ে এসে দেবকেও বলতে হয়েছে, অনেক হয়েছে, সৌজন্যকে লোকে দুর্বলতা ভাবছে।
এই তারকার লড়াইয়ে শেষমেশ দেবের ওপরেই আস্থা রাখলেন ঘাটালের মানুষ। ঘাটালে বাহান্ন শতাংশেরও বেশি ভোট পেয়েছেন দেব। হিরণ পেয়েছেন চল্লিশ শতাংশের মতন। প্রিয় দর্শক, চিত্রনায়ক দেবের লোকসভা।